ফিরে এলাম বিরতির পর, এবার একটু চোখ রাখবো আরজি করের দিকে। আবারও আরজি কর কাণ্ড নিয়ে মুখ খুলেছেন নির্ভয়ার মা। তিনি জানিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগ করা উচিত, অর্থাৎ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগের দাবি তুলেছেন নির্ভয়ার মা। পরিস্থিতি মোকাবেলা করতে একেবারে ব্যর্থ বাংলার মুখ্যমন্ত্রী, তিনি জানাচ্ছেন তার অভিযোগ এমনটাই। প্রায় 2012 সালের পুনরাবৃত্তি আরজিকর কাণ্ড, এমনটাই চাঞ্চল্যকর এই বিস্ফোরক দাবি করেছেন নির্ভয়ার মা। আমরা বিস্তারিত জানবো, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি শতাব্দী। শতাব্দী, ঠিক কি জানা যাচ্ছে?
একদমই দেখো, এই সম্প্রতির এই আরজিকর কাণ্ডকে কেন্দ্র করে একের পর মানে উত্তাল হচ্ছে গোটা দেশ এবং তারই মধ্যে একের পর এক অভিযোগ সামনে আসছে এবং সেই জায়গায় দাঁড়িয়ে আমরা কিন্তু একটি বিষয় ভুললে চলবে না যে 2012 সালেও কিন্তু একই ঘটনা ঘটেছে। সম্প্রতির এই ঘটনা যে প্রথমবার দেশের মধ্যে ঘটেছে তা কিন্তু নয়। 2012 সালে একই চিত্র দেখতে পেয়েছিল গোটা দেশবাসী, সেখানে তখনও কিন্তু এক প্রকার উত্তাল হয়েছিল দেশ। তারই মধ্যে আজকের এই ঘটনা বা এই যে বিষয়গুলি উঠে আসছে, তারপর কিন্তু দেখা গেছে নাগরিক সমাজ কিন্তু রাত দখল নিয়ে নেমেছেন রাস্তায় এবং সেক্ষেত্রে দেখাও গিয়েছিল আরজিকর কাণ্ডে বিভিন্ন ক্ষেত্রে ভাঙচুরও করা হয়েছে হাসপাতাল। এবং এই ঘটনা নিয়ে এবার কিন্তু কড়া প্রতিক্রিয়া দিয়েছেন নির্ভয়া কাণ্ডের যে নির্যাতিতা তার মা, এবং তিনি জানিয়েছেন যে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগ তিনি এক প্রকার দাবি করেছেন, কারণ এই পরিস্থিতি মোকাবেলা করতে ব্যর্থ হয়েছেন বাংলার মুখ্যমন্ত্রী এবং কার্যত সেটাই সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে স্পষ্ট ভাষায় জানিয়ে দিয়েছেন নির্ভয়া বা নির্যাতিতার মা। এবং তোমার আরজিকর হাসপাতালে এই তরুণী চিকিৎসকের খুনের মামলায় দোষীদের ফাঁসির দাবিতে রাজপথেও কিন্তু নেমেছেন বাংলার মুখ্যমন্ত্রী। তবে অপরাধীদের ফাঁসি চাই স্লোগান তুলে সিবিআই এর তদন্তের কিন্তু ডেডলাইন বেঁধে দিয়েছেন। তবে এই ঘটনাটি নিয়ে এবার কিন্তু যে নির্যাতিতার মা যেটা দাবি করছেন যে একজন মহিলা, তিনি তো বাংলার মুখ্যমন্ত্রী, তো একজন মহিলা, সেই জায়গায় মহিলা হিসেবে তার কড়া পদক্ষেপ নেওয়া উচিত ছিল, অপরাধীদের বিরুদ্ধে কঠোর শাস্তির দাবি জানানো উচিত ছিল। তো সেই জায়গায় দাঁড়িয়ে তিনি ওই রাজ্যের প্রধান ভূমিকা পালন করছেন সেই রাজ্যের, তাই তার পদত্যাগ করা উচিত এমন পরিস্থিতি সামলাতে না পারার জন্য। এবং মুখ্যমন্ত্রী ক্ষমতা প্রয়োগ করে ব্যবস্থা নেওয়ার বদলে তিনি নিজে প্রতিবাদে নেমেছেন, জনতার দৃষ্টি ঘোরানোর চেষ্টা করছেন বাংলার মুখ্যমন্ত্রী, সেটা আমাদের কথা নয়, সেটা বলছেন এই নির্ভয়ার মা। তবে দেখো, এদিকে সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায় তার কিন্তু আরজিকর হাসপাতালে ঢুকে তরুণী চিকিৎসকের যে ঘটনাটি ঘটলো, যিনি সেমিনার হলে বিশ্রাম নিয়েছিলেন, তাকে তো ধর্ষণ করা হয়েছে বা পরবর্তী সময় খুন করা হয়েছে, যেটা অভিযোগ উঠে এসেছে। এবং এই ঘটনার 12 ঘন্টার মধ্যে কিন্তু তাকে গ্রেফতারও করেছে কলকাতা পুলিশ। কিন্তু তোমার কলকাতা হাইকোর্টে সিবিআই তদন্তের নির্দেশ দেওয়ায় অভিযুক্তকে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার হাতে তুলে দিতে হয়েছে। তবে দেখো, 12 সালে 16ই ডিসেম্বর রাতে নির্ভয়াকে চলন্ত বাসে গণধর্ষণ করা হয়েছে। গণধর্ষণ করার পর তাকে রাস্তায় ফেলে দেওয়া হয়েছে, তারপর চিকিৎসা চলাকালীন তার মৃত্যু হয়েছে। তবে এই ঘটনায় গোটা দেশ কিন্তু তখনও কেঁপে উঠেছিল, এখনো ঠিক তাই। 2020 সালে 4 জনের ফাঁসিও হয়েছে, যেটা আমরা খবর পাচ্ছি। অন্যদিকে দেখো, আরজিকর হাসপাতালের ঘটনায় রাত দখল নিতে রাস্তায় নেমেছেন নাগরিক সমাজ এবং সেদিন কিন্তু দেখা গিয়েছিল আরজিকর হাসপাতালে হামলা করা হয়েছে। আরজিকর হাসপাতালে সেই ঘটনাকে কেন্দ্র করে নির্ভয়ার মায়ের কথায় যেটা উঠে এসেছে যে যতক্ষণ না কেন্দ্র এবং রাজ্য সরকারগুলি ধর্ষকদের আদালতে দ্রুত শাস্তির ব্যবস্থা করবে, ততক্ষণ পর্যন্ত দেশের নানা প্রান্তে প্রত্যেক দিন এই ধরনের নারকীয় ঘটনা ঘটতেই থাকবে। অর্থাৎ এদিকে কলকাতার মেডিকেল কলেজের মতো জায়গায় যখন মেয়েরা নিরাপদ নয়, তাদের যেহেতু এরকম ঘটনা ঘটছে, তখন দেশের মেয়েদের নিরাপত্তা কোথায় দাঁড়িয়েছে তা সহজেই হয়তোবা বোঝা যাচ্ছে। আজকের দিনে মানুষ হয়তোবা সেটাই বুঝতে পারছেন এবং তিনি সেখানেই থেমে থাকেননি। তিনি কিন্তু বলেছেন যে একজন মায়ের কোল খালি হয়েছে এবং যার বলা ভালো যে চিকিৎসক মৃত্যু হয়েছে, একটা চিকিৎসক গড়ে তোলা একটা অভিভাবকের ক্ষেত্রে বা একজন অভিভাবকের ক্ষেত্রে কতটা কষ্টসাধ্য হতে পারে, বা দিনের পর দিন পরিশ্রম করে সেই মেয়েকে চিকিৎসকের স্থানে বসানো, সেই জায়গায় কতটা যে তাদের ক্ষেত্রে কষ্টসাধ্য হয়েছে সেটাও কিন্তু বুঝতে পেরেছেন। সেটাও কিন্তু কার্যত সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে তিনি স্পষ্ট ভাষায় তুলে ধরেছেন। আজকের এই ঘটনা ঘটেছে, স্বাভাবিকভাবে মমতা বন্দ্যোপাধ্যায় এক প্রকার পুরোপুরি ব্যর্থ হয়েছেন। তিনি যেহেতু মহিলা প্রশাসক হিসেবে তার উচিত ছিল যে দোষীদের কঠোর শাস্তির ব্যবস্থা নেওয়া, কিন্তু তিনি তা করেননি। সেসব তিনি এক প্রকার না করে বরং মানুষদের বিভ্রান্ত করার চেষ্টা করছেন। তিনি মিছিলে পা মেলাচ্ছেন, কিন্তু সেই জায়গায় দাঁড়িয়ে যেটা তার করা উচিত ছিল সেটা কার্যত তিনি করছেন না, যেটা গতকাল সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে দুঃখিত নির্ভয়ার মা তিনি কিন্তু তুলে ধরেছেন। এক কথায় বলতেই পারি, একদিকে গর্জে উঠেছে গোটা দেশ, অন্যদিকে শুরু হয়েছে তীব্র প্রতিবাদ। রাতের পর রাত জেগে আন্দোলনে সামিল হচ্ছেন মহিলারা ঘটনায় যেটা পরিলক্ষিত হচ্ছে। এবং তিনি আরো একটি বিষয় তুলে ধরেছেন যে স্বাধীনতার রাতে যেভাবে আরজিকর হাসপাতালে ঢুকে সেক্ষেত্রে হামলা হয়েছে ঘটনা, সেটারও কার্যত তিনি তীব্র নিন্দা জানিয়েছেন। তিনি একই সঙ্গে স্পষ্টই বলেছেন যেভাবে রাতের অন্ধকারে হামলা করা হয়েছে হাসপাতালে, তাতে স্পষ্ট যে প্রমাণ লোপাটের চেষ্টা হয়েছে। এবং এক্ষেত্রে একটি বিষয় অবশ্যই বলে রাখা প্রয়োজন, যেটা 2012 সালে 16ই ডিসেম্বর সেই ভারতের ইতিহাসে কালো দিন, আজও কিন্তু দেশবাসী ভুলেনি। সেই জায়গায় দিল্লির যে দিল্লির বাসে নির্ভয়ার উপর ঘটে যাওয়া ভয়ঙ্কর ঘটনা, গণধর্ষণের সঙ্গে বলা যায় অকথ্য অত্যাচার চালানো হয়েছে তার উপর, এবং পরবর্তীতে দেখা গেছে ক্ষত বিক্ষত অবস্থায় রাস্তার ধার থেকে তাকে তার দেহ উদ্ধার করা হয়েছে। সেই জায়গায় এই ঘটনায় যদিও পরবর্তীতে বাস ড্রাইভার সহ 6 জনকে গ্রেফতার করা হয়েছে, যাদের মধ্যে একজন নাবালক ছিল এবং দীর্ঘ বছর ধরে মামলার তদন্ত এবং বিচার চলে। দীর্ঘ প্রায় 7 বছর পর বিচার পেয়েছেন নির্ভয়া এবং ফাঁসিও হয়েছে 7 দোষীদের। অর্থাৎ এই বিষয়গুলি একদিকে যেমন তিনি তুলে ধরলেন, অন্যদিকে ঘুরিয়ে বা এক প্রকার স্পষ্টভাবেই তিনি বলেছেন যে আপাতত আগামী দিনে এই রকম যেন কোনো ঘটনা না ঘটে এবং যেহেতু বাংলার এই মুখ্যমন্ত্রী একজন প্রধান দায়িত্বে রয়েছেন, দুঃখিত, মুখ্যমন্ত্রী বাংলার যিনি মহিলা হিসেবে রয়েছেন, সেই জায়গায় দাঁড়িয়ে তিনি কেন কঠোর ব্যবস্থা অপরাধীদের শাস্তির ব্যবস্থার দাবি জানাচ্ছে না, সেটাকে কিন্তু কার্যত এক প্রকার খুব একটা ভালো চোখে দেখেননি নির্যাতিতার মা। তাই তিনি বলেছেন যে অনতিবিলম্বে মুখ্যমন্ত্রী পদত্যাগ চাই। শুভেন্দু।
একেবারে একেবারে শতাব্দী, আমাদের প্রতিনিধি শতাব্দী জানাচ্ছিল ঠিক বিভিন্নভাবে এই মমতা বন্দ্যোপাধ্যায়ের ভূমিকা কিন্তু প্রশ্নের মুখে দাঁড়াচ্ছে। এবার 2012 সালের নির্ভয়ার মা তিনিও মুখ খুললেন, তিনিও জানালেন যে মমতা বন্দ্যোপাধ্যায়ের ভূমিকা হয়তো সঠিক ছিল না। তার অভিযোগ মমতা বন্দ্যোপাধ্যায়ের অনতি বিলম্ব তাকে পদত্যাগ করা উচিত তার। ফিরে আসছে একটি বিরতির পর, সঙ্গে থাকুন।